মেলা মামি পিছনে গেম খেলছে।
এই তোমার পান সামনে নিয়ে এসো।
বাবা, এখানে রং বেরঙের পান হচ্ছে। দেখি দেখি, এই আপনাদের কবিতা ঢেকে গেল তো। এই দেখি দেখি, এই কবিতাটা একটু সাইড করে দে। আরে এমন জায়গায় পড়ে গেছে কবিতাটা। এই পিঠা উৎসবে বাবা নইল বাদে ওটা একটু আমার জন্য না। আপনারা কি সেলার নাকি বিক্রেতা আপনারা? হ্যাঁ ঠিক আছে। সব কটার দরদাম জানেন তো ঠিকঠাক করে? আচ্ছা তাহলে ঠিক আছে। এই কিটা, এ এ সাবধানে দেখে হাঁটে না দুষ্টু। এ আপনারা কিন্তু লেটে পড়ে গেছেন, দূরিত করে ফেলান। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা খুব আনন্দদায়ক।
তা করে বোধহয় বিকালে বিকালে করে।
এই শিহাব, আজকে তুমি যা খাওয়া পেট পূরণ, বলো তুমি কি কি খেতে ইচ্ছুক?
হ্যাঁ স্যার,
তোমার
আমি সব কটা থেকে একটা একটা পিস খেতে চাই।
সব কটা আইটেম থেকে খাবো একটা করে, সাথে আমার কচি, এই কচি বলা যাবে না এখন, বড় ভাইয়া ছোট ভাইয়া আছে। ভাইয়া তুমি কি সব কটা আইটেম থেকে একটা করে খেতে ইচ্ছুক?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমি দৌড়মারি পালাবো, এখন আর থাকবো না এইদিকে। এই শেষ, শোনা তো শুনবো, আসবো না আর। আসলে অনেক মজার একটা মেলা।
না না, ওই একটা
এ মামা আপনি মেলায় আসেন নাকি? তৌফিক ছোট ভাইয়া, তৌফিক ছোট ভাইয়া মেলায় আসছো? আচ্ছা ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আবার দেখা হবে।
এই এখন বিক্রি না কিন্তু,
এই এখন কোনো বিক্রি না বলে
এখন না, এখন না, আগে পরিদর্শন।
এই একটু একটু অপেক্ষা করো, আমরা আসলে
হ্যাঁ, এগুলো বিক্রি থাকে তো আমাদের এখানে আসলে পাচ্ছি।
আচ্ছা এ তো মেলা আইটেম দেখতেছি। হ্যাঁ
হ্যাঁ, আনারস আছে, আনারস।
বাহ, এই আনারস কি এক পিস না আরো আছে?
আর এক পিস আছে এই সাইডে।
আর মাত্র?
প্রতি পিস 40 টাকা। হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই রয়েছে।
আর এখানে সেলার কয়জন নাকি?
তিনজন আছে।
আচ্ছা, একটু পরে আসলে মেলা ভিড় লেগে যাবে, এই জন্য সেলারের সংখ্যা অনেক বেশি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, লাইভ হচ্ছে।